আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা ব্রয়লার মুরগি রান্না করব। তো সম্পূর্ণ মুরগিটাই রান্না করা হবে। তো মুরগিটা আমি কেটে নিতেছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। কিভাবে মুরগিটা কেটে ধুয়ে রান্না করি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। তো মুরগিটা প্রথমে আমি কেটে নিতেছি, পিস পিস করে কেটে নিব, আপনারা সব দেখতে পারবেন। আর মুরগি কাটার আগেই কিন্তু আমি সব কিছু আগে কেটে নেই, পা পাক সব এগুলা মাথা আগে সব কিছু কেটে রেডি করে নেই, তারপরে কিন্তু মাংস কাটা হয়। এদিকে দেখেন পা দুটো আমি নখগুলা কেটে নিতেছি, সুন্দরভাবে কেটে নিব। মুরগিটা আজকে সুন্দর মতো রান্না করা হবে। তো আমাদের বাসায় মেহমান আসতেছে, মেহমানদের জন্য এই মুরগিটা আজকে রান্না করব। সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিব। আমি আগে মুরগিটা কেটে নিতেছি, দেখেন পিস পিস করতেছি আমি, সুন্দর মতো পিস পিস করে নিয়েই রান্না করা হবে। কিভাবে রান্না করি সম্পূর্ণই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন, তো ধৈর্য সহকারে দেখতে থাকেন। দেখেন মাংসগুলো আমি বড় বড় সাইজের কেটে নিব। ব্রয়লারের মুরগির মাংস কিন্তু একটু বড় বড় করে কেটে নিতে হয়। আমি প্রত্যেকটা সময় মুরগির মাংস হলে একটু বড় সাইজের করে কেটে নেই, আমার ছোট ছোট মাংস ভালো লাগে না, তাই আমি বড় বড় করে কেটে নিতেছি। এভাবে কারা কারা মুরগি কাটতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু মুরগি কাটতে অনেক ভালো লাগে, মুরগি কাটতে পারি আমি, হাঁস মুরগি সবই কিন্তু কাটতে পারি, কিন্তু মাছটা কাটতে একটু ঝামেলা, মাছটা আমার কাটতে ইচ্ছা করে না, তাই আমি বাজার থেকে মাছটা কেটে নিয়ে আসি। হাঁস মুরগি তো আর কেটে আনা যায় না, তাই বাসায় নাই কাটা লাগে। আর আমার কাটতে অনেক ভালো লাগে, আমি অনেকটাই মুরগি কাটতে পছন্দ করি। সেই সাথে দেখেন মুরগিগুলো আমি আস্তে আস্তে কেটে কিন্তু প্রায় শেষের দিকে হয়ে আসছে। মুরগিগুলো সুন্দরভাবে কেটে নিতেছি। আর ব্রয়লার মুরগিতে শুধু ফ্রেশ মাংস থাকে, হাড় বেশি থাকে না, তাই ব্রয়লার মুরগি বেশি মজা লাগে না। ব্রয়লার মুরগির থেকে কিন্তু লাল মুরগিটাই বেশি মজা লাগে। আমার লাল মুরগি পছন্দ, আমার ব্রয়লার পছন্দ না। কাটা শেষ, এখন আমি ধুয়ে দেখেন সুন্দরভাবে রেডি করে নিলাম। রান্না করার জন্য যা যা কিছু লাগে সব কিছুই আমি রেডি করে নিছি। মাংস দিয়ে নিছি, জিরার গুঁড়া, দারচিনি এলাচের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা সব কিছুর সাথে নিয়ে বসে পড়েছি। এখন মাংসটা আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। সুন্দরভাবে মাখানোর জন্য প্রথমে আমি গাবলার মধ্যে আসছিল সেটা আমি কড়ার মধ্যে ঢেলে নিলাম। আর আমার কড়াইতে দেখেন কড়াইটা কত সুন্দর কুসকুসা, রান্না করতে করতে কড়াইটা একদম কুসকুসা হয়ে গেছে। সাথে আদা রসুন বাটাটা আগে দিয়ে দিলাম মাংসতে, তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এক এক করে সব মশলাগুলাই দিয়ে দেবো। দেখেন দারচিনি এলাচের গুঁড়া, জিরার গুঁড়া একসাথে করে নিয়েছি, এগুলো আমি ঢেলে দিয়ে দিলাম। তো সুন্দর মতো রান্না দেখার জন্য কে কে প্রস্তুত আছেন অবশ্যই দেখে যাবেন। আমার ভিডিওগুলো সবসময় আপনারা দেখেন, আপনারা আমার পাশে আছেন, আমি আপনাদের পাশে আছি। তো হলুদ গুঁড়া দিয়ে দিতেছি। আমি কিন্তু সব মশলা দিয়েই আজকে রান্না করব। মুরগি রাঁধতে কিন্তু একটু মশলা বেশি দেওয়া লাগে, মশলা ছাড়া কিন্তু ব্রয়লার মুরগি মজা লাগে না। সাথে আছে মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে রান্না করব।
কাঁচামরিচ আজকে অ্যাড করলাম না, তাই আজকে আমি শুকনো মরিচ দিয়ে রান্না করব। মুরগিটা ঝাল ঝাল করে রান্না করার জন্য তাই আমি সব কিছু নিয়ে নিতেছি, সাথে স্বাদ মতো লবণও দিয়ে দিতেছি। যারা যারা খুব সহজেই ব্রয়লার মুরগি রান্না করতে চান তারা কিন্তু আমাকে দেখলে এইভাবে রান্না করতে পারবেন। আমি কিন্তু সাথে দেখেন তেজপাতাও দিয়ে দিলাম, আস্ত কয়েকটা তেজপাতা নিয়েছি। লাস্ট মুহূর্তে দিয়ে দিব আমি রান্না করা তেল, সয়াবিন তেল। সয়াবিন তেলটাও আমি দিয়ে দিলাম। দেখেন সুন্দর মতো তেল দিয়ে দিলাম। এখন আমি এটা ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। দেখেন নিজের হাতে মেখে নিয়ে কিন্তু আজকে রান্নাটা শেষ করব। তো খুব সুন্দরভাবে আমি সব মশলা দিয়ে কিন্তু হাত দিয়ে মেখে নিতেছি। আপনারাও এইভাবে মেখে নেবেন, আপনারাও এইভাবে মেখে নিয়ে রান্না করবেন। আমার এইভাবে রান্না করলে খুব সুন্দর লাগে, কারণ নিজের হাতে মাখিয়ে দেওয়া অনেক সুন্দর হয় আর কালারটাও যা আসে এইভাবে রান্না করলে অনেক সুন্দর কালার আসে। ফাইনালি সুন্দর করে দেখেন মেখে নিতেছি। অনেকক্ষণ যাবৎ কিন্তু মেখে নেওয়া হবে। আপনার কষানোর সময়টা কিন্তু এখানে মেখে নিতে হবে। মাংসটা কষিয়ে নিব আমি মেখে নিয়ে। খুব সুন্দরভাবে মেখে নিয়েই কিন্তু আজকে রান্নাটা কমপ্লিট করব। দেখেন কত সুন্দর কালার আসছে। হাত দেওয়া একটু পানি আমি অ্যাড করে দিলাম যাতে নিচে পুড়ে না যায়। সুন্দরভাবে এই পানিটা দিয়েই আমি আজকে শুকনো করে মাংসটা কষিয়ে নিব। মাংস মাখান শেষ, ডেকে এখন চুলার পারে চলে গেলাম। তো আসেন আপনারাও দেখেন কিভাবে চুলায় বসিয়ে দেওয়া হয়, কিভাবে রান্না করা হয়, সেটা আপনারা সম্পূর্ণই দেখতে থাকেন। ফাইনালি আমি চুলায় বসিয়ে দিলাম। চুলাটা আগের থেকে আমি অন করে দিয়েছিলাম, আর পাশের চুলায় আমি দেখেন ভাত বসিয়ে দিয়েছি, সেটাও দেখিয়ে দিব আপনাদের। দেখেন আমি বসিয়ে দিলাম মাত্র, কিছুক্ষণ পর আবার চলে আসতে হবে। আর এই পাশে দেখেন আমার ভাত হয়ে গেছে, ভাতটা আগে থেকেই বসানো হয়েছিল। দেখেন কিছুক্ষণ পর চলে আসলাম। মাংসটার কালার আপনারা দেখেই বুঝতে পারছেন মাংসটার কালারটা কত সুন্দর আসছে। আর সেই সাথে দেখেন আমি মাংসটা নেড়ে নিতেছি, একটু কিছু নেড়ে নিয়েই কিন্তু আমি আবারও ঢেকে দিব। দেখেন সব মশলা দিয়ে মাখিয়ে দিলে কালারটা কত সুন্দর আসছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আপনারা এইভাবে রান্না করবেন। আমি কিন্তু এই যতটুকু পানি আছে সম্পূর্ণ পানি শুকিয়ে নিব, নেওয়ার পরেই কিন্তু জলের পানি অ্যাড করে দিব। তো আপনারা দেখেন শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেন। আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি নেড়ে নিয়েই কিন্তু ঢেকে দিলাম আবারও কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও আমি চলে আসবো, সেটা আপনারা দেখবেন। দেখেন ফাইনালি আবারও চুলার পারে চলে আসছি। এখন আপনাদেরকে দেখাবো কত সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর বলক এসে গেছে তরকারিটা, অনেক সুন্দর কিন্তু কালারটাও আসছে। ফাইনালি দেখেন আমি সুন্দরভাবে এটা নেড়ে নিতেছি। এটা আমি সুন্দর মতো নেড়ে নিব। পানিটাও দেখেন শুকিয়ে আসছে, সম্পূর্ণ পানি শুকিয়ে গেলে কিন্তু আমি জলের পানি অ্যাড করে দিব। এখনও কিন্তু জলের পানি দিইনি, মাংসটাও সিদ্ধ হইতেছে আর এইদিকে জলের পানি শুকিয়ে যাচ্ছে। পানি শুকিয়ে গেলে কিন্তু জল দিয়ে দিব। দেখেন পানিটা একদম শুকিয়ে শুকনা হয়ে গেছে মাংসটা।
এখন আমি একটু ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে নিয়ে কিন্তু আজকে জলের পানিটা দিয়ে দিব। দেখেন কত সুন্দরভাবে আমি নেড়ে নিতেছি উল্টাইয়া পাল্টাইয়া। তো এখন আমি জলের পানি দিয়ে দিতেছি তরকারিতে। দেখেন মাংসতে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়েই কিন্তু আজকে ঢেকে দিব নেড়ে চেড়ে। আর আমি কিন্তু মাংসতে বেশি জল রাখবো না, শুকনো শুকনো করেই রান্না করব। তাই পানিটা দিয়ে সুন্দর মতো নেড়ে নিতেছি। নেড়ে নিয়েই কিন্তু ঢেকে দিব। ঢেকে দিয়েই কিন্তু আজকে আপনাদেরকে ফাইনালি আমি দেখাবো যে আসলে মুরগির মাংসটা আমি কিভাবে রান্না করি। তো আমি দেখেন জল টল দিয়ে ঢেকে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার চলে আসছি। দেখেন জলের পানি দেওয়ার পরেও কিন্তু কালারটা একই রকম আছে, কালারটা অনেক সুন্দর আসছে আর বলক এসে গেছে তরকারি। এখন কিন্তু এই জলের পানি শুকানোর অপেক্ষায়, যতক্ষণ জলের পানি শুকিয়ে যাবে তখন কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। আবারও ঢেকে দিয়ে চলে গেলাম। ফাইনালি দেখেন জলের পানিটা কমে আসছে, কিন্তু তরকারির কালারটা কিন্তু কমে নাই। তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। উপরে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম আবারও। তো আমার তরকারিটা প্রায় হওয়ার শেষের দিকে। দেখেন আমি জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে নিতেছি। নেড়ে নিয়েই কিন্তু আজকে আমি এটা ঢেকে দিয়েই ঘরে নিয়ে চলে আসবো। দেখেন ফাইনালি তরকারি রান্না শেষ, আমি কিন্তু ঘরে চলে আসছি মাংসটা নিয়ে। দেখেন জলের পানিটা একদম কমে গেছে, হালকা হালকা পানি আছে। তাই আমি একবারে শুকনো শুকনো করেই কিন্তু রান্না করলাম। আপনারা এইভাবে রান্না করার ট্রাই করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।